আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রাজীব দত্ত, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট। বর্তমানে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগে কনসালটেন্ট পদে কর্মরত হয়েছি এবং প্রতি বুধবার Khwaja Badrudduja মডার্ন হাসপাতালে আমি রোগী দেখে থাকি। আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলছি সেটা হচ্ছে হেপাটাইটিস বি ভাইরাস এবং সি ভাইরাস ইনফেকশন। এটি হচ্ছে প্রথমত লিভার সিরোসিসের মূল এবং প্রধানতম কারণ। এসব রোগী আমাদের দেশে প্রচুর পরিমাণ রোগী থাকে। প্রাথমিকভাবে রোগীরা বুঝতে পারে না যে তাদের কি ধরনের সমস্যা হচ্ছে। রোগীদের সচরাচর যেটা হয়ে থাকে, রোগী জন্ডিস নিয়ে আসেন, আবার কিছু কিছু ক্ষেত্রে রোগীর পেটে পানি চলে আসে, রোগীর কালো পায়খানা হয়ে থাকে এবং রক্তবমি হয়, এবং কিছু কিছু ক্ষেত্র বিশেষে রোগীদের অজ্ঞান হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। এসব ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে লিভার সিরোসিসের রোগীদের ক্ষেত্রে চিকিৎসাটা আমাদের বাংলাদেশে খুবই সহজ এবং এটা যদি প্রাথমিক পর্যায়ে আমরা ধরতে পারি, লিভার সিরোসিসের জন্য খুব ভালো চিকিৎসা হয়ে থাকে। এবং লিভার সিরোসিসের জন্য মূল কারণ হিসেবে আমরা হেপাটাইটিস বি ভাইরাসকে নিরূপণ করে থাকি। এটি সচরাচর আমাদের দু তিনটি পদ্ধতির মাধ্যমে হেপাটাইটিস বি ভাইরাস শরীরে ছড়িয়ে থাকে। একটি হচ্ছে অনিয়ন্ত্রিত যৌন সম্পর্ক, একটি সুই ব্যবহারের মাধ্যমে, এবং মা বা বাবার থেকে যদি হেপাটাইটিস বি ভাইরাস ইনফেকশন থাকে তার সন্তানের মধ্যে সংক্রমিত হতে পারে। এবং এটা খুব সহজে আমরা মোটামুটি প্রতিরোধযোগ্য হয়েছে। আমাদের হেপাটাইটিস বি ভাইরাস ভ্যাকসিন এখন বর্তমানে ইপিআই শিডিউলের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে, যাতে এর প্রকোপ অনেকাংশে কমে এসেছে। আর হেপাটাইটিস সি ভাইরাস সচরাচর রক্তের মাধ্যমে ছড়ায়। কেউ যদি দূষিত রক্ত নিয়ে থাকে হেপাটাইটিস সি ভাইরাস ব্যক্তি থেকে আক্রান্ত, এবং কারো যদি কোনো অনিরাপদ যৌন সংক্রমণ সম্পর্ক থাকে, সেই ক্ষেত্রে হেপাটাইটিস সি ভাইরাস ইনফেকশন হতে পারে। তো দুইটা জিনিসেই, এই দুটো রোগে, এই দুইটা ভাইরাসে আসলে লিভার সিরোসিস করে থাকে। সিরোসিস হলে আসলে আমাদের কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, যেগুলি বিপদ সংকেত সমূহ। আমাদের রোগীর জন্ডিস হচ্ছে কিনা, রোগী হঠাৎ করে অজ্ঞান হয়ে যাচ্ছে কিনা, রোগীর রক্তবমি হচ্ছে কিনা, নরম কালো পায়খানা হচ্ছে কিনা, এবং রোগীর পেটে অস্বাভাবিক রকমের ফোলা বা পেট ব্যথা করছে কিনা। কারণ এর জটিলতা থেকে মূলত রোগীর মৃত্যুর কারণ হচ্ছে লিভার সিরোসিস থেকে লিভার ক্যান্সার হয়ে থাকে। এখন অনেক ধরনের চিকিৎসা আবিষ্কার হয়েছে। Hepatitis B virus vaccine, hepatitis B ভাইরাসের জন্য অ্যান্টিভাইরাল মেডিসিন আছে, হেপাটাইটিস সি ভাইরাসের জন্য সুনির্দিষ্ট তিন এবং ছয় মাসের জন্য ওষুধ রয়েছে যা সহজে প্রতিরোধযোগ্য। তো সবাইকে আহ্বান জানাচ্ছি, হেপাটাইটিস বি ভাইরাস বা সি ভাইরাস ইনফেকশন হলে কোন রকম কবিরাজি, হার্বাল এই সকল ওষুধ না খেয়ে একজন এমবিবিএস ডাক্তারের দ্বারস্থ হবেন এবং প্রয়োজন বোধে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের দ্বারস্থ হবেন এবং আশা করি সকলে সুন্দর এবং সুন্দরভাবে হেপাটাইটিস বি এবং সি ভাইরাস থেকে মুক্ত থাকতে পারবেন।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।